সৌদি সুপার কাপে ২০২৬-২৭ আসরের খেলার যোগ্যতা অর্জন করলেও অংশ নিতে পারবে না আল হিলাল। এবারের আসর থেকে নাম প্রত্যাহারের কারণে টুর্নামেন্টের সর্বশেষ আসরের চ্যাম্পিয়নকে এক বছরের নিষেধাজ্ঞার পাশাপাশি গুনতে হবে ৫ লাখ সৌদি রিয়াল। শাস্তির বিরুদ্ধে আপিলের সুযোগ থাকবে ক্লাবটির। গত মাসে ক্লাব বিশ্বকাপের খেলার পর ক্লান্তি ও ব্যস্ত সূচির অজুহাতে এবারের সৌদি সুপার কাপ থেকে সরে দাঁড়ায় আল হিলাল। ক্লাব বিশ্বকাপে চমক দেখিয়ে তারা পৌঁছেছিল কোয়ার্টার ফাইনালে, যেখানে হেরে যায় ব্রাজিলের ফ্লুমিনেন্সের কাছে। আগামী ১৯ থেকে ২৩ আগস্ট হংকংয়ে অনুষ্ঠিত হবে Saudi super cup. Saudi pro লিগের চ্যাম্পিয়ন ও রানার্স আপ এবং কিংস কাপের চ্যাম্পিয়ন ও রানার্স আপ দল নিয়ে আয়োজিত হবে এই টুর্নামেন্ট। আল হিলাল সরে দাঁড়ানোয় এবারের আসরে তাদের জায়গা নিয়েছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ জয়ী আল আহলি। গত মৌসুমে সৌদি প্রো লিগ ও কিংস কাপ দুটি শিরোপা জয় করেছিল আল ইত্তিহাদ। ফলে লিগে তৃতীয় হওয়া আল নাসেরও এবার খেলছে সুপার কাপে। ১৯ আগস্ট আল ইত্তিহাদ ও আল নাসেরের ম্যাচ দিয়ে শুরু হবে প্রতিযোগিতা। পরদিন মাঠে নামবে আল আহলি কাদসিয়া।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।